আল-কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা তামান্না আলাল্লাহ। আল্লাহু আকবার। হ্যাঁ জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য দুনিয়াতে যা পা তাই খা, হালাল হারামের তমিজ নাই, যেখানে যা পা তাই খায়, কোনো পাঁচ বিচার নাই। কিভাবে বড় হবে, একতলা আছে দুতলা কেমনে বানাবে, দুতলা আছে তিনতলা কেমনে বানাবে। এদেরকে রসুল জ্ঞানী বলে নাই, আল্লাহ তাআলা এদেরকে সাকসেস সফলতার মানুষ বলে নাই। আল্লাহ তাআলা বলছে আল-কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, ওই ব্যক্তি সবচাইতে বুদ্ধিমান আর জ্ঞানী, ওই ব্যক্তি সবচাইতে বুদ্ধিমান আর জ্ঞানী, ওই ব্যক্তি সবচাইতে সাকসেসফুল মানুষ, যে ব্যক্তি দুনিয়াতে সুন্দরভাবে জীবনটা পরিচালনা করিয়া আখিরাতের পুঁজি জোগাড় করিয়া আজরাইলের হাতে ধরা দেয়। সুবহানাল্লাহ কন। যদি আমি দুনিয়াতের পুঁজি বানাই, আখিরাতের পুঁজি জোগাড় করি, আখিরাতের পুঁজি জোগাড় করে যদি আজরাইলের হাতে ধরা দেই, তাহলে আমি হব বুদ্ধিমান আর জ্ঞানী। আল্লাহ রাসূল বলেন ওয়াল আজিদু মান আতবাআ নাফসাহু হাওয়াহা তামান্না আলাল্লাহ, ওই ব্যক্তি সবচাইতে নির্বুধ আর বোকা যে ব্যক্তি নফসের খায়সাতি জিন্দেগি চালায়, নফস যেভাবে চলে সেভাবে চালায়। নফস বলে, হে দুনিয়ার আব্দুল করিম, গোপনে তুই পাঁচ হাজার টাকা ঘুষ নিয়া এই কামটা করে দেস। হে দুনিয়ার আব্দুল জব্বার, তুই কি কর, যার অপরাধ অপরাধীকে নিরঅপরাধ বানাইয়া তুই কি করস, যে নির নির নি অপরাধ নিরঅপরাধ ওই মানুষকে অপরাধী বানাইয়া টাকা খাইয়া ঘুষ খাইলি, কিন্তু তুই তো দুনিয়া পাইলি, আখিরাতে তোর জন্য জিরো। এই দুনিয়ার মানুষ যা কিছু করো, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। যা করি দেখেন কে? কি দে জোরে বলেন কে দেখেন? যা করি কে দেখেন? আল্লাহ দেখেন। এরপরও সুযোগ নাই, সুযোগ নাই। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তুমি নামাজ ছাড়ছো, সুদ খাইছো, ঘুষ খাইতেছ, সব করতেছ, অন্যায় অবিচার করতেছ, দুনিয়ার মানুষকে ফাঁকি দিচ্ছ, কিন্তু ওই আল্লাহকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। সুযোগ আছে নাকি? হ্যাঁ জোরা বলেন, সুযোগ আছে নাকি? এরপরও আল্লাহ তাআলা দুইজন ক্যামেরাম্যান রেখে দিয়েছেন। ক্যামেরাম্যান, হ্যাঁ দুনিয়ার মানুষ কি ম্যান জোরা বলেন, ক্যামেরাম্যান রেখে দিয়েছেন দুইজন ফেরেশতা। দুইজন ফেরেশতা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন ফেরেশতা রাত্রি তিনটার সময় কি করি সেটাও লেখে। সুবহানাল্লাহ বাজ্জায় কইেন, যেরকম সুবহানাল্লাহ। নামাজ ফজরে পড়ি নাই, এটাও ফেরেশতা লেখে। গোপনে জেনা করি, এটাও ফেরেশতা লেখে। যা কিছু করি আল্লাহই যথেষ্ট ছিলেন, তারপরও সাক্ষী রেখেছেন ফেরেশতা কয়জন? হ্যাঁ জোরে বলেন কয়জন? দুইজন ফেরেশতা। একজনই যথেষ্ট ছিল, কিন্তু দুইজন রাখলেন কেন? আমার আল্লাহ বলেন ডান কাঁধের ফেরেশতা এটা শুধু তোমার নেক আমল লেখে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না, জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলে লস নাই, লস নাই। হাদিসের মধ্যে যেটা পড়েছি, এই নগদ যদি সুবহানাল্লাহর যদি সুবহানাল্লাহর ফি যদি দুনিয়াতে দেওয়া হতো, তাহলে দুনিয়ার মানুষ সব কাজকর্ম বাদ দিয়ে শুধু বলতো সুবহানাল্লাহ, গণ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, এই সুবহানাল্লাহ যে ব্যক্তি ইখলাসের সাথে বলবে, জান্নাতের মধ্যে তার একটা গাছ নির্মাণ করা হবে। হাই হাই আস্তে কয় সুবহানাল্লাহ। গাছ নির্মাণ করবে জান্নাতের মধ্যে। আল্লাহ রাসূল এটাও বলেন, ওই গাছ তেজি ঘোড়া, দুলদুলি ঘোড়া, তেজি ঘোড়া সাড়ে পাঁচশো বছর যদি দৌড়ায় দৌড়ায়, ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। এখন কি সুবহানাল্লাহ বলতে কার্পণ্য করবেন নাকি? একটু জোরে কোন সুবহানাল্লাহ। গাছ নির্মাণের দরকার আছে কি নাই? বাদশাহ হুজুর বলবে সুবহানাল্লাহ, একটা গাছ বাদশাহ হুজুরের নামে আল্লাহ তাআলা রোপণ করে দিবেন। আব্দুল করিম বলবে সুবহানাল্লাহ, তার নামেও জান্নাতের মধ্যে গাছ নির্মাণ করে দিবেন কে?
এরকম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই জন্য সুবহানাল্লাহ একটু ইখলাসের সাথে জোরে বলতে হবে, সুবহানাল্লাহ। ও সম্মানিত মুসল্লি, বলতেছিলাম ডান কাঁধের ফেরেশতা কি লেখে? নেক আমল লেখে, নেক আমল। আজকে হলো তেরো তারিখ বৃহস্পতিবার, ফজর নামাজ কেরা কেরা পড়েছে? ফেরেশতা লিখতে থাকে, জোরে বলেন ঠিক কিনা? ওই ফেরেশতা লেখে, আমি গুনার কাজ যদি করি তাহলে বাম কাঁধের ফেরেশতা লেখে, ডান কাঁধের ফেরেশতা হলো আমির। সুবহানাল্লাহ জোরে কন। বান্দা যখন নেক কাজ করে তখন ডান কাঁধের ফেরেশতা সঙ্গে সঙ্গে নেক কাজ রিপোর্ট করে, রিপোর্ট সঙ্গে সঙ্গে লেখে। বাম কাঁধের ফেরেশতা বান্দা যখন গুনাহ করে ফেলে তখন গুনার কাজ লেখে, লেখার জন্য যখন কলম ধরে তখন বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতার কাছে অনুমতি নেয়। সুবহানাল্লাহ জোরে কন। কারণ আমির সাহেব আমির সাহেব যেমন আজকের প্যান্ডেলের সম্মানিত সভাপতি হলেন আমির, ঠিক কিনা কন? এই প্যান্ডেলের এই মাহফিলের সম্মানিত আমিরকে সভাপতি আমির। এই জন্য দুইজন ফেরেশতা বানাইছে। ও মা বোনেরা, দিলের কান দিয়ে শুনেন, গুনাহ করবেন, গুনাহ যখন করবেন তখন বাম কাঁধের ফেরেশতা লেখার সময় ডান কাঁধের আমির সাহেবের কাছে অনুমতি নেয়। আমির সাহেব বলে, ও ফেরেশতার রাখো, বান্দা গুনাহ করছে, ভুল করে নফসের খায়সাতি পরে গুনাহ করছে। ওই যে হাদিস বললাম, ওয়াল আজিদু মান আতবাআ নাফসাহু হাওয়াহা তামান্না আলাল্লাহ। ওই ব্যক্তি সবচাইতে নির্বোধ আর বোকা যে ব্যক্তি নফসের খায়সাতি জিন্দেগি চালায়, নফস যেভাবে চলে সেইভাবে চালায়, আল্লাহর বিধানের মধ্যে জীবনটা চালায় না, এই ব্যক্তি সবচাইতে বোকা। আর যদি বলা হয় ওই ব্যক্তি বলে নফসের খায়সাতি জিন্দেগি চালায় আর তামান্না আলাল্লাহ, আর আল্লাহর কাছে বড় আশা করে বসে থাকে, আকাঙ্ক্ষা করে বসে থাকে, কয় আল্লাহ মাফ করনেওয়ালা, আল্লাহ গফুর রহিম, আল্লাহ তাআলা মাফ করে দিবে। এরকম মুসল্লি আছে কি নাই? নামাজ একক নাই, সারাদিন গোসলও করে চায় না, বড় বড় বাউরি ঝুট্টি, নামাজ পড়ে না। যদি বলা হয় ও ভাই নামাজ পড়েন না কেন, কয় নামাজ না পড়লেও ইমান ঠিক আছে। বলেন ঠিক কিনা? নামাজ না পড়লেও ইমান ঠিক আছে। আর বলে নামাজ না পড়লেও আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিয়ে জান্নাত দিবে। এরকম মানুষ আছে কি নাই? এদেরকে আল্লাহ রসুল বলছেন বড় নির্বুধ আর বোকা। সুবহানাল্লাহ জোরে কন।
এই জন্য বাম কাঁধের ফেরেশতা যখন গুনাহ লেখে তখন ডান কাঁধের ফেরেশতার অনুমতি নাই। ফেরেশতা তখন বলে, রাখো, এই ফেরেশতা রাখো, আগে আব্দুল করিমের গুনাহ তুমি লেখো না, লেখো না। কারণ হলো এই বান্দা নফসের খায়সাতি পরে গুনাহ করছে, এই বান্দা যদি ভুল করে মাপ চায় আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ করে বলেন। এই জন্য পবিত্র কোরআন আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ও ইমানদারেরা, তোমরা তওবা করো, যদি গুনাহ করে থাকো তাহলে তওবা করো, খাঁটি তওবা। যদি খাঁটি তওবা করতে পারো আমার আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। খাঁটি তওবা করতে হবে, শুধু মাফই করবে না। ওয়াইদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আর এমন জান্নাতে প্রবেশ করাবে, এমন জান্নাতে প্রবেশ করাবে যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত। ও দুনিয়ার মানুষ, এই জন্য অনুমতি নেয় ডান কাঁধের ফেরেশতা আমিরের কাছ থেকে অনুমতি নেয়। আমার আল্লাহ তাআলা বান্দাকে জাহান্নাম দিতে চান না, বান্দাকে জাহান্নাম দিতে চান না। এই জন্য বান্দা যখন কি করে, নেক কাজ করে, সঙ্গে সঙ্গে আমির সাহেব আর কারো অনুমতি নেয় না, সঙ্গে সঙ্গে বান্দার আমল নামায় নেক আমল নেক লিখতে থাকে। বলুন সুবহানাল্লাহ। নেক আমল লিখতে থাকে, গুনাহ করলে অনুমতি নেয় ফেরেশতার কাছে, ঠিক কিনা জোরে কোন? আর নেক কাজ করলে এই আমির সাহেব কি করে না, কারো অনুমতি নেয় না, সঙ্গে সঙ্গে খাতার মধ্যে রিপোর্ট বইয়ের মধ্যে বান্দার নেক লিখতে থাকে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, গুনাহ করব এই শুধু সাক্ষী নয়। সূরা জিলজালের মধ্যে আল্লাহ বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিয়ুরাউ আমালাহুম আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সুবহানাল্লাহ, জোরে কোন। ও দুনিয়ার মানুষ, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, এই পৃথিবী যখন ভূমিকম্পে কম্পিত হতে থাকবে, কিয়ামত কায়েম হবে। এই আসমান দেখেন, ইজা সামাউ ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত, জমিন কাঁপতে থাকবে কাঁপতে থাকবে, আসমান ঠাস ঠাস করে ভেঙ্গে চুরমার হয়ে জমিনে পড়বে। ইজা সামাউ ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত, এই নক্ষত্রগুলো, গ্রহ নক্ষত্র ঠাস ঠাস করে ভেঙ্গে জমিনে পড়বে। ও দুনিয়ার মানুষ, ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, দুনিয়ার যত নদী নালা, সাগর মহাসাগর, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, অসংখ্য মহাসাগর, ভারত মহাসাগর, বঙ্গোপসাগর, নদী নালা খালবিল, সমস্ত নদী নালা খালবিল সাগর মহাসাগরের পানি ফুলে খেপে উঠবে। বলুন সুবহানাল্লাহ। ফুলে খেপে উঠবে, এই খেপে উঠবে, হাসর মাঠ কায়েম হবে। এরপরে ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সব বৃত্তান্ত বলে দিবে, সব খবর ঠাস ঠাস করে ভাস করবে। দুনিয়ার মধ্যে বাদশাহ আলমগীর হুজুর কোন দিন কোন তারিখে কি করেছে, রাত্রি তিনটার সময় কি করলো, দুইটার সময় কি করলো, কোন দিন ফজর নামাজ পরিত্যাগ করলো। শুধু তাই নয়, মা বোনেরা কখন স্বামীর অবাধ্য হইল, সন্তান কথা শুনল না, স্ত্রী কথা শুনল না, বান্দা নামাজ ত্যাগ করলো, ফজর ত্যাগ করলো, জহর ত্যাগ করলো, আসর ত্যাগ করলো, মাগরিব ত্যাগ করলো, এশা ত্যাগ করলো, যে যা করলো সব কিছু জমিনের মধ্যে রিপোর্ট হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা। ও দুনিয়ার মানুষ, আমি বাদশাহ হুজুরের কথাগুলো যখন জমিন ঠাস ঠাস করে ফেলে বলে দিবে, আব্দুল করিমের গোপন রহস্য যখন ঠাস ঠাস করে বলে দিবে, আব্দুল জব্বারের জীবনের কাহিনী যখন ঠাস ঠাস করে বলে দিবে, ও যুবক ভাইয়েরা, রাত্রি তিনটার সময় কোন প্রেমিকার সঙ্গে চ্যাটিং করেছ এটাও ঠাস ঠাস করে জমিন বলে দিবে। বলবেন ঠিক কিনা? প্রেম করেন কার সঙ্গে? তিনটার সময় আল্লাহর সঙ্গে প্রেম করেন। তিনটার সময় যদি আল্লাহর সঙ্গে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে পারেন, বলতে পারেন মাবুদ দুনিয়ার সমস্ত মানুষ ঘুমিয়ে আছে, আমার আব্বাজান ঘুমিয়ে আছে, আম্মাজান ঘুমিয়ে আছে, দুনিয়ার সমস্ত পশু পাখি সব ঘুমিয়ে আছে। মাবুদ গো, এখন তো কেউ জাগ্রত নাই মাওলা, এখন তুমি আর আমি। এইভাবে রুনাজারি করেন আর কান্নাকাটি করেন, আর দুই রাকাত নামাজ পড়িয়া মাওলার পায়ে সেজদা দেন, চোখের পানি ছাড়েন। চোখের পানি ছাড়লে ও যুবক, ওই একদল যুবককে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। হ্যাঁ, জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, এই মোবাইল আসার কারণে যুবক ভাইয়ের চরিত্র শেষ হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এই অন্ধকার রাত্রি, শীতের দিনে মাকে ফাঁকি দেয়, বাবাকে ফাঁকি দেয়, কনকনে শীতের মধ্যে রাত্রি তিনটার সময় নেপের নিচে তার গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাটিং করতে থাকে, ঠিক কিনা বলেন? ও যুবক, তুমি মনে করেছ আমার আব্বা দেখে নাও, আম্মা দেখে নাও, ভাই দেখে নাও, বোন দেখে নাও, কেউ দেখে নাও, কিন্তু কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার গন। ফাঁকি দেওয়া যাবে না ফেরেশতাকে। ওই জমিনে যে খাটের উপর শুয়ে থাইকা চ্যাটিং করতেছো, জমিনকে ফাঁকি দেওয়া যাবে নাকি? ওই জমিন বলে দিবে, ও করিম, রাত্রি তিনটার সময় তুমি কি করেছো, চ্যাটিং করছো? ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, তোমার চরিত্রের সব গোপন।